সাত আসমানে বৈশা তুমি, সাত আসমানে বৈশা তুমি দেখতে আছো রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা, দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা। সাত আসমানে বৈশা তুমি, সাত আসমানে বৈশা তুমি দেখতে আছো রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা, দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা। সাত আসমান বৈশা তুমি, সাত আসমান বৈশা তুমি দেখতে আছো রং তামাশা, দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা, দুনিয়ার বাদশা তুমি, দুনিয়ার বাদশা।